হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একটি গ্রামকে পরিচয় করিয়ে দিব। গ্রামটির নাম হলো আটলা। আটলা মাছিয়াতা ইউনিয়নের অন্তর্গত ব্রাহ্মণবাড়িয়া উপজেলার একটি গ্রাম। আটলা নিয়ে আজ আপনাদের সামনে কথা বলার মূল কারণ হলো এটা আমার মায়ের পিতৃভূমি, মানে আমার নানা বাড়ি। আটলা গ্রাম সম্পর্কে যতটুকু জেনেছি আমার মায়ের কাছ থেকে, মানে আটলা ইতিহাস নিয়ে অধ্যয়ন করে যতটুকু জানতে পারলাম, আমাদের দেশের একই নামে একাধিক গ্রাম জনপদ থাকলেও আটলা নামে আর কোনো গ্রাম বা জনপদ নেই। আর আটলা নামের শাব্দিক অর্থ বিড়া অথবা গুচ্ছ বা আটি। প্রাচীনকালে রাজা বাদশাদের সেনাবাহিনীর একটা নির্দিষ্ট সংখ্যক সৈন্য, যা আটশো বা আটশোলা রসদ হাতিয়ার সহ তাদেরকে সেখানে রাখা হতো। অর্থাৎ আধুনিককালে ক্যান্টনমেন্ট বা সেনানিবাস, যেখানে সেনাবাহিনী কোনো ইউনিট বা কিছু সংখ্যক সৈন্য ও অস্ত্রসহ অবস্থান করেন, তাকে আটলা বা আটলা বলা হতো। আর এখন যে আপনার ব্রিজটা দেখতে পারতেছেন, সেই ব্রিজটা আটলা এবং আরেকটা পাশে একটা গ্রাম আছে কাসাইটকে সংযুক্ত করেছে। এই ব্রিজের মাধ্যমে কাসাইট এবং আটলার মধ্যে সুসম্পর্ক তৈরির জন্য এবং যাতায়াতের জন্য তৈরি করা হয়েছে। নিচে একটা খাল আছে, এই যে এটা খাল, এটা বর্ষা মৌসুমে পানিতে পরিপূর্ণ থাকে, এই ক্ষেতগুলো সবগুলা ডুবে যায়। আর ব্রিজ থেকে যে দেখা যাচ্ছে ক্ষেতগুলো, প্রত্যেকটা ক্ষেত বর্ষা মৌসুমে পানিতে ভরে যায়, দেখতে অনেক সুন্দর লাগে। আপনারা দেখতেই পারতেছেন যে আশেপাশে অনেকগুলো ক্ষেত আছে। আর এটা হলো খাল, সামনে যে লাইনটা দেখতে পারতেছেন এটা হলো খাল। আর সামনে একটা আটলার একটা ঐতিহ্যবাহী কবরস্থান আছে। এই সে কবরস্থান, যেখানে এটা পারিবারিক কবরস্থানও বলা হয়। আটলার এই আশেপাশে মানুষরা এদিকে দাফন করা হয়। এই যে কবরস্থানটা দেখতে পারতেছেন, এদিকে আমার নানি, নানা, মামা এবং আরো অনেক আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদেরকে এখানে দাফন করা হয়েছে। তবে একটা সত্যি দুঃখের বিষয় হলো একটা, যে এদিকে একটা বট গাছের মতো একটা তেঁতুই গাছ ছিল, সেই তেঁতুই গাছটা এখন আর নেই। কয়েকদিন আগে এটা কাইটটা ফেলছে। এই তেঁতুই গাছটা মনে হইতেছে যে এই কবরস্থানে বাসীদের ছায়া হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু এটা কেন কাটছে তা আমি জানি না। তবে এই যে তেঁতুই গাছটা কেটে এখনো এদিকে ফালাই রাখছে। অনেক মোটা ছিল, মানে পুরা একটা বট গাছের মতন আছিল, মানে এটা ঐতিহ্যবাহী একটা তেঁতুই গাছ ছিল, কিন্তু কেন কাটছে তা আমি জানি না। যাই হোক, এখন আমরা রিক্সায় উঠবো। রিক্সা ওইটা এখন আটলা গ্রামটা ঘুরে ঘুরে দেখবো। তো এদিক দিয়ে আমরা এখন যাচ্ছি নানা বাড়ি। এটা আমার নানা বাড়ির পারিবারিক মসজিদ। এই মসজিদের পাশে আমার নানা বাড়ি, আমার নানার বাসাটা। এই মসজিদে অনেক নামাজ টামাজ পড়ছি। রাস্তাগুলো অনেক চিকন, মানে আঁকা বাঁকা রাস্তা। এগুলো পারিবারিক রাস্তা, তাই এত বড় করছে না। একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি যেতে খুব সমস্যা। এই হলো তাল গাছ, এটা একটা অনেক পুরনো একটা তাল গাছ।
এবার গ্রামের একটি বিখ্যাত পুকুর বা দিঘি নিয়ে বলতে চাই, যার নাম লাখিবাড়ি পুকুর বা রামচন্দ্র দাসের পুকুর। এটি আটলা গ্রামের অন্যতম ইতিহাস সমৃদ্ধ পুকুর হিসেবে আজ এলাকায় পরিচিত। প্রাচীনকালে যাদের লাখ টাকা অধিক ছিল তাদের লাখি বলা হতো। ওনারা প্রতিদিন সন্ধ্যায় ওদের বাড়িতে ঘি দিয়ে লাখের বাতি জ্বালাতো। পুকুরের পাশে আছে এক বড় একটি তাল গাছ। এই তাল গাছের তাল অতি সুমিষ্টি। ভাদ্র মাসে যখন তাল পাকে তখন ছেলে বুড়ো সবাই এই গাছের নিচে জমাট বাঁধে। আজকে আমি আপনাদের আটলা গ্রামটি ঘুরে ঘুরে দেখাবো। আটলা গ্রামের মাঝখানে যে সুবিশাল খেলার মাঠটি আছে, সেই স্থানে এই কয়েক বছর আগেও প্রাচীন কোনো বিশালাকার অট্টালিকার ধ্বংসাবশেষ ছিল। স্থানীয়ভাবে এই স্থানটি বুরুজং নামে পরিচিত ছিল। আটলার খেলার মাঠটি বাংলাদেশের স্বাধীনতার পরেও প্রায় বিশ পঁচিশ বছর যাবৎ বুরুজং নামেই পরিচিত ছিল। তাছাড়া এখানে হিন্দু মুসলমান মিলেমিশে বসবাস করার ধারাবাহিক ঐতিহ্য রয়েছে। তবে বলা যায় আটলা একটি ঐতিহ্যবাহী গ্রাম।